সিগারেট খায় চিপায় চিপায়, আর বেশি এসিড বাতাস দিয়ে ওরা ঢুকে।
প্রচুর সিগারেট খায় ওরা।
হ্যাঁ, আমাদের লোক একবারে।
প্রধান বাবুর্চি। আজকে আইটেম কি কি? শসা, ডাল, সবজি, ডিম। মাশাআল্লাহ। হ্যাঁ, রাতের খাবার মাছও আছে না? মাছ, ডিম না? মাশাআল্লাহ। সালাদ। হ্যাঁ, খাইতে পারতেছেন? মজা হয়েছে? আলহামদুলিল্লাহ। রান্না ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ। মোশাররফ সাহেব কি অবস্থা? আপনি ঠিক মতো খায়েন কিন্তু, একটু শারীরিকভাবে মনে হচ্ছে আপনি দুর্বল। খানা দানা একটু মনোযোগ দিয়ে খায়েন, তাই না? আমাদের ইয়ের সিস্টেমটা এরকম, ডাইনিং সিস্টেম এবারের। মাশাআল্লাহ, হাজী সাহেবরা খানা খাচ্ছেন, সিরিয়াল দিয়ে খানা নিতেছেন হাজী সাহেবরা। আইটেম হলো ডিম আর মা রুই মাছ, সবজি। কেমন আছেন আঙ্কেল? আঙ্কেল শেষ, খানা শেষ? ওই ইয়াসমিন আপুরা তো মনে হয় হেরেমে গেছে। খাবার কি রুমে নিয়ে গেলে ভালো হয় একটু?